আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। তো প্রত্যেক সপ্তাহে আমার ইউনিক কিছু বাচ্চা কালেকশন আসে, সেটা খাসি, পাঠি এবং মেয়ে বাচ্চা, এভরিথিং বাচ্চা কালেকশন আছে। এই সপ্তাহে আমার আপডেট কিছু বাচ্চা আসছে, মোটামুটি 30 পিসের মতো বাচ্চা আসছে। তোতাপুরি, শিরোহী, বিটল, হরিয়ানা, খাসি, পাঠি এবং পাঠা সব ধরনের বাচ্চা এই মুহূর্তে আমার কাছে আছে। প্রায় 30 পিসের মতো বাচ্চা, এই ইন টোটাল 30 পিসের মতো বাচ্চা আমার কাছে আছে। তো যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে তারা আপনারা বাচ্চা কিনতে পারেন। আপনাদের কি জাতের বাচ্চা লাগবে, তোতা, শিরোহী, হরিয়ানা, বিটল, কি জাতের বাচ্চা লাগবে সে অনুযায়ী আপনি বলবেন, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন জাতের বাচ্চা আছে, পাঠা থেকে শুরু করে নিয়ে খাসি, মেয়ে বাচ্চা, সব ধরনের বাচ্চা আছে। যারা খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা কিনতে যারা ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং ডেলিভারি সিস্টেমটা হচ্ছে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই যে পাঠা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, অনেক ধরনের বাচ্চা আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে হাই কোয়ালিটির দুইটা তোতাপুরি খাসি বাচ্চা আছে। তো যাই হোক, যারা আপনারা চান অবশ্যই যোগাযোগ করে বাচ্চা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহিন বলতেছি। এই যে বাচ্চাগুলো আছে, এই যে। তবে আমি ভিডিও বেশি লং করব না, আমি ভিডিও আজকে এখানেই সমাপ্ত করব। জাস্ট আমি বলে দিলাম, এই সপ্তাহে আমার 30 পিসের মতো বাচ্চা কালেকশন আছে, ইউনিক কালেকশন। যারা চান তারা অবশ্যই বাচ্চা কিনতে পারবেন। এই যে বাচ্চাগুলো সিনারিগুলো আমি একটু দেখা দিই ভালো করে। এই যে ইন টোটাল বাচ্চা আছে, এই যে ইন টোটাল 30 পিস বাচ্চা আছে এই মুহূর্তে। আপনারা চাইলে বাচ্চা কিনতে পারেন, কোনো সমস্যা নেই।